আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশ থেকে ৮ নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, ১ নাম্বার প্রশ্নে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একের প্রশ্ন, মালদা ফজলি আমের জন্য বিখ্যাত। একের দাগে দুয়ের প্রশ্ন, আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালের 15ই আগস্ট। একের দাগে তিনের প্রশ্ন, কুলিক পাখিরালয় দেখা যায় রায়গঞ্জে। একের দাগে চারের প্রশ্ন, প্লেগ রোগীদের সেবা করেছেন ভগিনী নিবেদিতা। একের দাগের পাঁচের প্রশ্ন, মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। একের দাগে ছয়ের প্রশ্ন, বাঁশের কেল্লা বানিয়েছেন তিতুমির। দুয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন আছে দেখো, সোনার বাংলা গানটি কার লেখা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? উত্তর হবে সুন্দরবনে। দুয়ের দাগে তিনের প্রশ্ন, কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে মাটির পুতুল ও সরপুরিয়ার জন্য। দুয়ের দাগে চারের প্রশ্ন, এক সিংহ গন্ডার কোথায় দেখা যায়? উত্তর হবে জলদাপাড়ায়। দুয়ের দাগের পাঁচের প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে হয়? উত্তর হবে 1905 সালে। দুয়ের দাগে ছয়ের প্রশ্ন, কাকে গান্ধীবুড়ি বলা হয়? উত্তর হবে মাতঙ্গিনী হাজরাকে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মানুষের স্বাস্থ্য থেকে হবে একটি সম্পদ, দার্জিলিং থেকে হবে সিঙ্গালীলা পর্বতশ্রেণী, ইংলিশ বাজার থেকে হবে মালদা, বহরমপুর থেকে হবে মুর্শিদাবাদ, আর বালুরঘাট থেকে হবে দক্ষিণ দিনাজপুর। চার নম্বর আছে দেখো, শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি। তো চারের থেকে একের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হলো সান্দাকফু। চারের থেকে দুয়ের আগে কীটনাশক হিসেবে নিম পাতা ব্যবহার করা হতো। চারের দাগে তিনের ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হলো হারভেস্টার। চারের দাগে চারের কেঁচো মাটির জৈব উপাদান। আর চারের দাগে পাঁচের প্রশ্ন উত্তর হবে লেজে ভর দিয়ে লাফিয়ে চলে চ্যাং মাছ।